আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আমার পোষা প্রাণীর মধ্যে এই ফার্মি মুরগি বাচ্চা, এটা অবশ্য এই চ্যানেলে দেওয়া হয় নাই কোনো সময়। এগুলো অবশ্য আজকে বের করে দিছি, বাগানের ভিতরে বের করে দিছি, খাবার দিছি। তারা এখানে খাবার খাবে, এখানে থাকবে। এগুলোর বয়স আজকে 36 দিন চলে। আলহামদুলিল্লাহ 50টা বাচ্চা নিয়েছিলাম, 50টা বাচ্চাই আলহামদুলিল্লাহ আছে এবং সুস্থ আছে, ভালো আছে। আপনাদের দোয়া সবসময় পাশে থাকে বিদায় আজকে আর সুস্থ, আমিও সুস্থ, বাচ্চাগুলো সুস্থ আছে। এদেরকে খাবার পানি সব সংগ্রহ করে দেওয়া হয়েছে, আর আজকে দেখাবো যে কলার মোচা, বিনা মগুচি কলার মোচা। এটা অবশ্য 2-3টা ভিডিও দেওয়া হয়েছে। সেই বিনা মগুচি কলাটার খুঁটির ব্যবস্থা দেবো, মানে ঢোকা দেওয়ার ব্যবস্থা দেবো, যাতে ওই ঢোকা দেওয়ার কারণে ঝড় বৃষ্টি যাতে কলাটাকে না ফেলতে পারে। এবং সেটা কীরকম হয়েছে, মোচা ছাড়া কলা হয়েছে, কীভাবে হয়েছে, অবশ্য পুরা বৃত্তান্ত আজকে তুলে পুরোপুরি দেখার চেষ্টা করব। দর্শক, আমরা যাই এই আমাদের এই জায়গাটা অবশ্য এটা অবশ্য শিয়ালের পা, শিয়ালের দর্শক এদিকে ভিতরে ঢুকে আর বাড়ায় রাস্তা বানাইছে, রাস্তার অবশ্য বন্ধ করে দিয়েছে। আর আমাদের এই যে বিনা পদ্ধতি কলা অনেকে বিশ্বাস করে না, অনেকে অনেক মন্তব্য করে। ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে। দর্শক, বেগুনের যে এক সময় দাম ভালো ছিল, আর এখন বেগুনের দাম নাই। বেগুনের দাম কম হওয়ার কারণে বেগুনের উপর রুচিটা কমে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, বেগুন দেখেন কত সুন্দর বেগুন এসেছে, মাশাল্লাহ।
পুরো বাগানটাতে অবশ্য ভরছে, দেখি আগামীকাল শুক্রবার এখানে পানি দেওয়া হয়েছে, পানি দিয়ে দেবে। আর এখানে হারভেস্ট করার অবশ্য সময় আসে নাই, হারভেস্ট সময় বেশি। আর আজকে দেখাবো কলার মোচা, বিনা কলার মোচা দেখা যাচ্ছে দিকে।
হুম। ওরকম দেখা যায়, ওরকম দেখা যায়।
হ্যাঁ ভালো ওই ছেড়ে যাবে না, এটা অবশ্য ডানাটা একাই পড়বে, আমি এটা খুলে দেওয়ার চেষ্টা করবো। এই যে কোনো মুচা নাই, মুচা নাই, মুচাটা অবশ্য শেষ হয়ে গেছে, ফিটিং হয়ে গেছে। এই যে এটা কোনো মুচা না, এটাকে ঝড় বৃষ্টি যাতে ভেঙে না ফেলতে পারে সেটা অবশ্য সেফটি দেবে। সেফটির জন্য অবশ্য এই খুঁটিটা ব্যবস্থা, এই যে খুঁটির ব্যবস্থা হয়ে গেল, এখন আর ঝড় বৃষ্টিতে ফেলে দিতে পারবে না। অবশ্য ওই যে পিছনে যে আমরা সামনে, আমার সামনে যে দেখা যাচ্ছে এটা অবশ্য দেশি সপি কলা, সেগুলো অবশ্য হয়ে গেছে। কলাগুলো আমার না, আর এই কলাটাই অবশ্য আমার, এই বিনা মগজি কলার গাছটা, এটা অন্য কারো কলা না, এটা আমারই কলা। তিনটে ভানা হয়েছে, কলা গোনা যায় কয়টা কলা হয়েছে, একটা দুইটা তিনটে চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, দশটা 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32টা, তিনটা ফানায় 32টা কলা। কি আজব! এটা হচ্ছে আমাদের বিনা মগুজি কলা।
নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব দিবেন আর শেয়ার করে দেবেন, যাতে অন্য মানুষ ভিডিওগুলো দেখতে পারে। এরকম বিনা বক্সি কলা খুব চোখে কম দেখেন। যারা দেশ এবং দেশের বাইরে যারা থাকেন তারা অবশ্য এগুলো দেখেন না, যারা গ্রামে থাকেন তারা অবশ্য দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম।